This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাঁকরাইলের পর এবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ডোমজুড়ে। হাওড়ায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা। সাঁকরাইলের পর এবার দুর্ঘটনাস্থল domjur। ডোমজুড়ের জালান শিল্প তালুকে ভস্মীভূত হয়ে গেল লুব্রিক্যান্ট অয়েল কারখানা। আগুন পাশের প্লাস্টিকের বস্তা তৈরির কারখানাতেও ছড়িয়ে পড়ে। উল্লেখ্য, শনিবার বিকেলেই সাঁকরাইলের থার্মোকল কারখানায় ভয়াবহ আগুন লাগে। ওই অগ্নিকাণ্ডের ঘটনায় এক শ্রমিকের ঘটনাস্থলেই মৃত্যু হয়। তারপরেই আগুন লাগলো ডোমজুড়ের জালান কমপ্লেক্সে। দমকলের আঠেরোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় ছ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে।
এটা oil company, oil factory, oil
কি factory?
Oil factory ছিল।
oil factory ছিল।
আর
অয়েল বলতে কি oil?
R L oil,
আর আর oil, petrol, diesel.
petrol, diesel, Mobil এইসব ইত্যাদি আসতো, এখানে এসে ফিল্টার হতো, ঠিক আছে? পেট্রোল, ডিজেল, মোবিল এইসব জিনিস আসতো, এখানে ফিল্টার হতো। এগারোটা নাগাদ আগুনটা লাগে।
আচ্ছা, তখন কি শ্রমিকরা ছিল?
হ্যাঁ, শ্রমিক ছিল কুড়ি জনের মতন ছিল ভেতরে।
তখন শ্রমিক হ্যাঁ ছিল। কেউ কি আহত হয়েছে?
সব কেউ আহত হয়নি, সব বেরিয়ে এসেছে। কেউ পালিয়ে গেছে, কেউ গাড়ি পালিয়ে গেছে। পেট্রোলের গাড়িও তোলা ছিল, সেই পেট্রোল গাড়িও পেছন দিয়ে পালিয়ে গেছে তখন, ঠিক আছে? একটা গাড়ি ভেতরে আছে, ওই
মানে আগুন কি আরো ভয়াবহ ভাবে জ্বলছিল?
অনেক অনেক অতিরিক্ত ভাবে বাস্ট
অনেক অনেক
বিশাল বিশাল একবারে আমরা ভয় পেয়ে গেছিলাম।
হয়েছে, সব বাস্ট হয়ে গেছে পুরো।
ট্যাঙ্ক, যা ট্যাঙ্ক ছিল, যা ট্যাঙ্ক ছিল সব বাস্ট হয়ে।
যা ট্যাঙ্ক ছিল, বয়লার ছিল, সব বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে একটা গাড়ি আছে ওখানে সামনে, ওই গাড়িটা পর্যন্ত আগুন লেগে গেছিল। ওই গাড়িটাকে যা হোক করে fire ব্রিগেড বন্ধ করে।
কটা কটা ইঞ্জিন এসছে মোটামুটি?
একটা এসে এই কিছুক্ষণ আগে আর একটা এলো, ঢুকলো, এইসব দুটো এলো এইসব ফায়ারের।
দুটো এসছে মোটামুটি আধা ঘন্টা আগে।
আর একটা কোম্পানি পাশে আছে, সেইখান থেকে জল জল হামেশাই দিয়ে যাচ্ছে সেই কোম্পানি পাশের যে পাশের যে
Fire brigade fire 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 brigade যদি একটু তাড়াতাড়ি এক ঘন্টা আগে চলে আসতো না।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কেউ আহত আহত কেউ হয়নি?
না, কেউ আহত হয়নি। ফ্যাক্টরি দুটো, আর একটা পাশেরটাও চলে গেল।
মূলত মূলত এখানে র মানে র মেটেরিয়ালের
র মেটেরিয়াল আসতো এখানে, এসে ফিল্টার হতো, ফিল্টার হয়ে আবার পাম্পে চলে যেত, পাম্পে চলে যেত মাল।
ফিল্টারে পাম্পে চলে যেত। মানে এটা মোবিলে মোবিল। হ্যাঁ,
না, পেট্রোল, ইন্ডিয়ান পেট্রোল এইসব, ভারত পেট্রোলিয়াম এইসব।
আচ্ছা, এখানে সংশোধন হতো,
হ্যাঁ, এখানে আগে মিক্সিং হতো জিনিসটা, মিক্সিং হয়ে ফিল্টার হয়ে চলে যেত।
সেই কাজই হতো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ডিপার্টমেন্টে আগুনটা লাগতে পারে মনে করছে?
এটা এখানে সব পেট্রোল ফিল্টার ফিল্টার এইসব হতো তো, এইখানে ওই ওই সামনে থেকেই লেগেছে, পুরো গেটের সামনেই।
যারা এই ফ্যাক্টরিতে কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে এই তিন নম্বর জঙ্গল, জঙ্গলপুর তিন নম্বর।
জঙ্গলপুর তিন নম্বর গেট, চার নম্বর।